হ্যালো বন্ধুরা, welcome to Rupali with Mistti Vlogs. তো দেখো, আজকে আমি তোমাদেরকে শেয়ার করতে চলেছি আমার সাধের অনুষ্ঠানের কিছু ক্লিপ। পুরোটা তোমাদেরকে শেয়ার করতে পারছি না, কারণ পুরো ভিডিওটা আমার কাছে নেই এখন আপাতত। তো দেখো, এখন আমাকে এখানে আশীর্বাদ করছে, আর তার আগে থালিতে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি যে কি কি থালিতে হয়েছিল। আর দেখো, এখানে সবাই মিলে আমাকে এখন খাইয়ে দিচ্ছে। ইনি খাওয়াচ্ছে, ইনি সম্পর্কে আমাদের বৌদি হয়, আর আরও চারজন ধরে আছে। তো এখানে এই সব রিচুয়ালসগুলো করার পরে তোমরা কি ইন্টারেস্টেড? মেন রিচুয়ালসটাই মানে কি তুলেছি আমি, নোড়া তুলেছি না প্রদীপ তুলেছি, তোমরা আগে কমেন্টে করো, তারপরে আমি তোমাদেরকে বলবো যে আমি তো তারপরে আমি তোমাদেরকে বলবো যে আমি কি তুলেছি, নোড়া তুলেছি না প্রদীপ তুলেছি, যেটা আর কি মূল আকর্ষণ যাকে বলে। তো যাই হোক, দেখো এখন আমি এখানে আমার দিদির মেয়ে ছিল, ওকে আমি একটু খাওয়ানোর চেষ্টা করছিলাম, কিন্তু ও খাচ্ছিল না। তারপর আবার আশীর্বাদ হচ্ছিল, মানে অনেকে আশীর্বাদ করেছে, ছোট্ট ছোট্ট ক্লিপ আমি তোমাদেরকে একটু একটু শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে আমার পিসি শাশুড়ি। দেন তারপরে দেখো এবার আমি কি তুলেছি সেটাই তোমরা এবার দেখেই নাও আমি কি তুলেছিলাম, নোড়া তুলেছিলাম না প্রদীপ তুলেছিলাম। হ্যাঁ দেখো আমি প্রদীপ তুলেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে চ্যানেলে।